মানুষ যে কাজগুলো কল্পনাও করতে পারে না, সেগুলো চোখের পলকে করে দেয় AI। যেভাবে সমগ্র বিশ্বে AI প্রভাব ফেলছে, একসময় দেখা যাবে AI ছাড়া পৃথিবী চিন্তা করাও যাবে না। AI এর পূর্ণরূপ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর অর্থ কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। এটি কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, যেখানে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা হয়ে থাকে। রোবট কৃত্রিম বুদ্ধিমত্তার অনেক বড় একটি আবিষ্কার। বড় বড় বিভিন্ন কোম্পানি বর্তমানে তাদের পণ্যের উৎপাদন বৃদ্ধির জন্য রোবটও ব্যবহার করে থাকে। তাছাড়া বর্তমানে আমরা বিভিন্ন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ওয়েবসাইট দিয়ে নিজেদের দৈনন্দিন কাজ করছি, যেমন ChatGPT, Midjourney, Leonardo AI। তাছাড়াও আরও বিভিন্ন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ওয়েবসাইট রয়েছে, যার মাধ্যমে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে তৈরি, ডিজাইন বানানো, রিসার্চের কাজ ইত্যাদি দ্রুততম সময়ের মধ্যেই করা যায়। 1956 সালে ডার্টমাউথ কলেজের একটি গবেষণায় প্রথম AI প্রতিষ্ঠিত হয়। 1958 সালে জন ম্যাকার্থি প্রোগ্রামিং ভাষা তৈরি করেন, যা কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণায় ব্যবহৃত সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা হয়ে ওঠে। 60-এর দশকের মাঝামাঝিতে মার্কিন প্রতিরক্ষা বিভাগ AI গবেষণার জন্য প্রচুর পরিমাণে তহবিল গঠন করার মাধ্যমে বিশ্বব্যাপী ল্যাবরেটরিজ প্রতিষ্ঠিত হয়। AI এর অন্যতম একজন প্রতিষ্ঠাতা হারবার্ট সাইমন ভবিষ্যৎ সম্পর্কে বলেন, মেশিন 20 বছরের মধ্যে একজন মানুষ যা করতে পারে তা করতে সক্ষম হবে। আর বর্তমানে এই কথাটি পুরোপুরি সত্য না হলেও অদূর ভবিষ্যতে কথাটি সত্যে পরিণত হবে। 80-র দশকের শুরুতে AI বাণিজ্যিক সাফল্য লাভ করা শুরু করে। 85 সাল নাগাদ AI এর মার্কেট ভ্যালু $1 বিলিয়ন গিয়ে পৌঁছায়। 90-এর দশকের শুরুতে মাইনিং এবং চিকিৎসার ক্ষেত্রে AI এর ব্যবহার শুরু হয়। ডিপ ব্লু 1997 সালের 11ই জুন একজন দাবা চ্যাম্পিয়ন প্যারি কাসপারভকে পরাজিত করার জন্য প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রিত দাবা খেলোয়াড় হয়ে ওঠে। 2010-এর মাঝামাঝি পর্যন্ত সারা পৃথিবীতে মেশিন লার্নিং অ্যাপ্লিকেশনগুলি ব্যবহার করা হতো। 2012 সালের গুগলের মধ্যে AI ব্যবহার করার জন্য 2700 এর বেশি প্রকল্প বৃদ্ধি পেয়েছে। AI বর্তমানে অসাধারণ উন্নতি করেছে, যার সাহায্যে এই সিস্টেমটি বর্তমানে মানুষের ভাষা বুঝতে পারে, ছবি চিনতে পারে, এমনকি গাড়ি চালাতে পারে। AI বিজ্ঞানের একটি চমৎকার আবিষ্কার। তাছাড়া কিছু AI ভিত্তিক ওয়েবসাইট দিয়ে বর্তমানে কন্টেন্ট লেখা, গ্রাফিক্স ডিজাইন, ভয়েস তৈরি, ওয়েবসাইট তৈরি সহ নানা ধরনের কাজের জন্য ChatGPT, Midjourney, টেন ওয়েব, মার্ফ AI ইত্যাদি AI টুল বা ওয়েবসাইটগুলো কাজে লাগিয়ে বর্তমানে এই কাজগুলো সহজে করা যাচ্ছে। ভবিষ্যতে একটা সময় আসবে যখন আমরা AI ছাড়া একটি মুহূর্তও কল্পনা করতে পারবো না। দিনে দিনে প্রত্যেকটি সেক্টরে AI এর গুরুত্ব অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। বড় বড় কোম্পানিতে রোবট ব্যবহারের মাধ্যমে নিজেদের পণ্যের উৎপাদন কয়েক গুণ বাড়িয়ে নিয়েছে। তাছাড়া এর ফলে কাজের মধ্যে কোনো বিরতি দিতে হয় না, কেননা রোবট মানুষের মতো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে না। 2022 সালে AI এর মার্কেট সাইজ যেখানে $387 বিলিয়ন ছিল, 2029 সালে সেটি $1394 বিলিয়ন ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। এর থেকেই ধারণা করা যায় যে ভবিষ্যতে পৃথিবীতে AI এর চাহিদা কী পরিমাণ বৃদ্ধি পেতে পারে। AI এর ভালো দিক যেমন রয়েছে, তেমনি 21 শতকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে AI। AI নিয়ে উদ্বেগের একটি অন্যতম কারণ হচ্ছে এর কারণে অনেকের চাকরি হারানোর শঙ্কা রয়েছে। তাছাড়া AI এর কারণে বিভিন্নভাবে মানুষের ছবি এবং ভিডিও এডিট করে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। তাই AI আমাদের কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে আমরা যেমন অনেক উন্নতি করতে পারি, তেমনি এর খারাপ দিকগুলো বর্জন করা জরুরি যাতে মানুষের ক্ষতি না হয়। আর তাই আমাদের সকলের উচিত AI এর ভালো দিকগুলো নিয়ে কাজ করা।